আরো তুলা মাতিতাম আসলাম, এখন হিবাই গেলে টাইম যাইব গিয়া এগারোটার উপরে হইদার। প্রধান অতিথি কিমান নগাই হাফ লাগান ফুলিরা বুধ ভাইরা রানি যে ই বেটায় লম্বা করলে তো মোর সময় যাইব গিয়া, গাড়ি নষ্ট হয়ে গেছে, সিলেট ফেলাইয়া আইচন, আবার তাই সিলেট যাইতে হইব, সিলেট তাকে ঢাকা যাইতে হইব। যাই হোক, উনারে কষ্ট দিতাম নাই, আমি সংক্ষেপে যে আয়াত ফলিছিলাম আর আনুষঙ্গিক ডালফাল না মেলাইয়া সংক্ষেপে আমার আয়াত সম্বন্ধে দুই একটা আমল, অন্য দুইটা আমল আছে, ও দুইটা আমল দিলেইতাম, আর আল্লাহ আপনারে আমারে আমলদার বানাইলিত, আর আল্লাহ আমরারে মাফ করে দিলেই তো ফার্মু তো দুইও আমল করতাম ইনশাআল্লাহ। আগে দিছি তিনটা, আর এখন দিমু দুইটা, ওই শেষ। আর আমার ভাই আগের দিন রেদওয়ান রেদওয়ান মুফতি রেদওয়ান রহমানি তাইন দিছেন কয়টা? তেরোটা, মনে আছে তো ইনশাল্লাহ? ফাউরি লিছো, ফাউরি লিছো। তবে আমার ইগুন গাওয়ালি ভাষায় কইয়ার ফাউরি তাই নাই, তাই তো যেমনি চুপ পালাইছন নানি, আর কোনো হা না ইয়েস not কোনটাও মাতিছন না। চলছে গাড়ি যাত্রাবাড়ি, মাঝখানো আছে ব্রাহ্মণবাড়িয়া, আপনার ও হোটেল ওখানোর নাম কিতা? উজানবাটি, উজানবাটি হোটেল আছে, ও কোনো নাস্তা করায়, আর কোনো রেস্ট বেস্ট নাই, আর বাদে ডাইরেক্ট টু ঢাকা। যাই হোক, আমার বাইরে তেরোটা আমল দিয়ে গেছেন, যারা স্মরণ আছে আমলগুলা করবা, জীবনে ফায়দা হইব। আমি যে তিনটা কইলাম আর এখন দিমু দুইটা হইব পাঁচটা, ওগুলো আমল করিয়া দেখিস যুবক ভাই, ইনশাআল্লাহ তোর জীবনের পরিবর্তন আসবে, ইনশাআল্লাহ তোর জীবন সুন্দর হয়ে যাবে, ইনশাআল্লাহ তুই আল্লাহ ওয়ালি সুন্দর একজন স্ত্রীর মালিক হইবে, আল্লাহ তোর টেকাওয়ালাও বানাই দিবা, আল্লাহ তোর অভাবরে দূর করে দিবা, গরিবরে দূর করে দিবা, ফারমু তো ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, শামসুল ইসলাম বেলালী সাহেব।
আমার বাবা হল, আমার ভাই হল, পূর্ব সিলেটের মাঝে আসি আমরা কয়জন, আমরা দেখলেও মানুষে কোন ফকেট খাটরা, বুঝছো নি? মমতাজউদ্দিন বরদেশি, মুফতি আবুল হাসান সাহেব হাফিজাউল্লাহ, এরা আর বেলালিরে দেখি ওখান আউগো থোড়া থোড়া খাটে, বুঝছেন নাইনি? কারণ ওই থোড়া থোড়া খাটে লাগিয়া আপনারা বক্কা কিছু পকেট খাটা লাগবো আমার। ও ও ভাই, ওখানে নিয়ে যাইস না রে বা, শোনা বাইনু তোর আল্লাহ বাইনু যাইস না, মজার ওয়াজ রইছে, বহ বহ, সময় পাইলে দেখবে কি জাত আশানি দেই, আর খানদানিত লাগলে তোর একশো খান্দাইলিম ইনশাআল্লাহ। আপনারা ধৈর্য সহকারে নেক ধৈর্য আমার দিকে দিতে হইব, আমার দিকে নেক দৃষ্টি দিতে হইব ইনশাআল্লাহ। আর প্রধান অতিথিরে তোলা আপনার তেলুল দিয়া মেসেজ করিয়া রাখক ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দিতা, তাই যেন রাগ না করেন, কারণ মেহমানরে কষ্ট দিতে নাই। আমি যে আয়াত খান পড়েছি বাবা, এই আয়াত সম্বন্ধে বুঝতে হইলে জানতে হইলে আমি দুই তিনটা প্রশ্ন করবো, ঠাসঠাসাইয়া উত্তরগুলা দিলেই বা, আর আমি আমার আয়াতটারে বুঝাইয়া আর দুইটা আমল ঠপ করে দিলাইমু, আল্লাহ আমল করার তৌফিক দিতা, আমিন হয়। কোনটাই ও ত্রিশ পারা কোরআন শরীফের মধ্যে কতটা সূরা আছে? একশো চোদ্দ। আয়াত সংখ্যা কয়টা? ছয় হাজার ছয়শো ছয়ষট্টিটা। আচ্ছা, খঞ্চের একটা আয়াত একটা সূরা আমার আল্লাহ বিনা কারণে নাজিল করছেন না, প্রত্যেকটা আয়াত এবং সূরার পিছনে এক একটা রহস্য আছে, আসেনি না নাই? ও যেই কারণে যেই ঘটনারে উপলক্ষ করিয়া আল্লাহ একশো চোদ্দ ছয় হাজার ছয়শো ছয়ষট্টি আয়াত নাজিল করছেন, ওগুলারে আরবি ভাষায় বলে শানে নুজুল, আর বাংলার তার তর্জমা হয় কিতা নাজিল হওয়ার প্রেক্ষাপট। কোন ঘটনারে কেন্দ্র করিয়া আল্লাহ ই সূরা নাজিল করলা, যেমন বুঝবার লাগে হইয়ার আলামতারা একটা সূরা ত্রিশ নম্বর ভারত আছে নি না নাই? ও আলামতারা সূরাটা কোন সময় কখন নাজিল হইল, তার শানে নুজুল কিতা? আব্রাহাম লিঙ্কন নামে একটা বাদশা আছিল, ইসলামের দুশ্মন, মুসলমানের দুশ্মন, বাইতুল্লাহর দুশমন। ও দুশ্মনে দেখলো রে মুসলমানরে এমন একটা গোর বাইতুল্লাহ হিসাবে, আল্লাহর গোর হিসাবে তারা মানে, মক্কা শরীফ ইগুয়া দুনিয়াতে রাখতাম না, ওগু আমি ধ্বংস করে নিতাম। কইনা না হুজুবিল্লাহ। ও আব্রাহাম লিঙ্কন, তোমার তোমার আগেও যারা আসলা এরাও চেষ্টা করিয়া ইসলামের সাথে পারে নাই, মুসলমানের সাথে পারে নাই, কোরআনের বিজয় হয়েছে। আজ অবধি কেউ কোরআনের বিরুদ্ধে গিয়ে জয়লাভ করতে পারে নাই, কোরআনের বিজয় হয়েছে, মুসলমানের বিজয় হয়েছে, ঠিক না বেঠিক? তাই নাইরা আব্রাহাম লিঙ্কন নামের বাদশাহ, তাই আইরা আমার আল্লাহর গররে বাঙ্গিলি, তার লগে কি তা আন্ডা বুধ হইরায়নি। বড় বড় আত্মীয় হল, আত্মীয় দেখছো নি আপনারা? আইনি মাঝে মাঝে লক্ষ্মীগঞ্জের ওঠা ভাই ফলা গাছ তোলা গাছ ওটা খাওয়ায়, কয় সালাম কর, মাই কি সালাম টালাম করে, এরপরে টেকাও খুঁজে গিয়া দেখছুন নানি? টাউনে দিয়ে ভাই গেলে, সিলেটে দিয়ে গেলে একগে ব্যবসা শুরু করছে, খালি দোকানে দশ টাকা বিশ টাকা নিয়ে মা তার পেট বড় হয়ে গেছে গিয়া, বাক্কা টাকা মাল মারি দিয়ে ওলা হাতির বাহিনী লইয়া রওনা করছে আমার আল্লাহর বাইতুল্লাহ রে ধ্বংস করিলাইতো গিয়া। ও আমার আল্লাহ কইলা রে, ও আব্রাহাম লিঙ্কন, তোরে আমি বানাইলাম, বাইতুল্লাহ আমি বানাইলাম, আরশ কুরসি আমি বানাইলাম, লৌহ কলম আমি আল্লাহ বানাইলাম, আর তুই আমার গোর বাঙ্গিলিতে সেকেন্ডের ভিতরে তোমাকে ধূলিসাৎ করে দিব। ও আল্লাহ কইরা বড় বাহিনী না লাগাইয়া ওগুলো ফুরু ফুরু ওগুন দিয়ে কাম করি। খ না সুবহান। আমরা তো স্টেন গান, মেশিন গান, পিস্তল, বোমা ঠোমা, এরপরে আমরা দেশের সাইটে বাইটে ইটা জালি জুলি কোথাও নাই, একেবারে খোলামেলা কারবার মুসলমানের, ঠিক না বেঠি? অস্ত্র অস্ত্র লাগে না। লা ইলাহা ইল্লাল্লাহ ধ্বনিতে সমস্ত বিশ্বের কাফের মুশরিকরা তরতর করে কেঁপে উঠে, ঠিক না বেঠি? আল্লাহু আকবারের ধ্বনি ছাড়া আমাদের আর কোনো স্টেন গান নাই, আমাদের বোমা নাই, আমাদের পিস্তল নাই, কিছুই নাই। আল্লাহু আকবারের ধ্বনিতে জালিম গোষ্ঠী ধ্বংস হয়ে যায়, দুশ্মনেরা ধ্বংস হয়ে যায়, ঠিক না বে ঠিক?
তাকবীর, নারায়ে তাকবীর।
এখন আপনার আর তো আল্লাহ হইলারে ফুরু ফুরু অস্ত্র ব্যবহার করি। ও আমার আল্লাহ আবাবিল ফাঁকি, ছোট ছোট আমরা দেশ সোড়া ফাঁকি আছে নাইনি, ও ওটা সোড়া ফাঁকি লাগার আবাবিল ফাঁকি। মক্কার যারা হজ গেছে রে বা হাজি সাহেব কতজন আছো দেখি চাই, ইয়া এক দুই, ও আল্লাহ তিন চার পাঁচজন রে বাবা, অত মানুষের মধ্যে আল্লাহ পিছনে আছেন মাশাল্লাহ। ও আল্লাহ আমার দামডোর পশ্চিম পূব উত্তরে দিত গাং, ওই ভারত, ওই ভারত দক্ষিণ। ও আল্লাহ, সকল ছোট বড় মা বোন মুরব্বী যুবক সকলরে তোমার বায়তুল্লাহর মুসাফির না বানাইয়া মত দিও না। আল্লাহ তোমার মদিনার মুসাফির না বানাইয়া মত দিও না। বড় হরিয়া আমিন হও। ও সৌদির যারা গেছো দেখিও আবাবিল একজাত ফাঁকি আছে, চড়া ফাঁকি লেখা। আর আপনার ও ফাঁকি ও গুন্তরে আল্লাহ ডাক দিয়া কইলা কইরে আবাবিলের দোলাও চাই যাকে যাকে আবাবিল। আমরা দেশ সোড়া ফাঁকি লেখান, ইগুন তোর মুখ আর কত বড়, সোড়া ফাঁকির মুখ কত বড়, টুট কত বড়, খুঁটি খুঁটি নাইনি। আল্লাহ মনে হয়ে গেছে এখন আমরা গাঁর ফখর নামে এক বেটা, ও অত বড় তারে লিডার দেখেন মানুষে আপনার বাজারের মাঝখানে উবাইয়া যা কমিন দিয়েছে সারা করিয়া ওটা করিলিমু ওটা করিলিমু ফালাই দিমু উলাই উঠাই লিমু, কিন্তু যদি জুত করে দক্ষিণালি বাতাস খালি শুরু করে তে সুরমা নদীত গিয়ে তারে তুকাইয়া পাওয়া যাইত নাই। ওলা অবস্থা, মুখ এখান অত বড়। ও একদিন বিয়াত রওনা দিয়েছিল সিলেট এক সেন্টারও, তার গাড়িত বারো বারো জন না আটজন ধরে আপনার নুহায় ও গাড়ি তুটিয়া যার মই মুরব্বী হলোর লগে ও কত সিলেটের খান্দার যাইবার আগে হইল রে বা মুই শেপটা করছি না, তুমি তাই একতেলটা গাড়ি খান খাড়া করো আমি শেপটা করিয়াই হইয়া লামছে। লামিয়া আসদ্দর ভাই নামে একজন আসল এই কইলা রে হে ও ভাই তোর মুখ কত বড় আর শেপ করতে কত বড়, কত বড় মুখ বাটা শেপ খানো কি কুর ধরতো খানো আর বেলেট লাগাইতো খানো ভাই, সারা মানুষের কষ্ট দিয়া হাল্লার রুষ্ট পুষ্ট হলটা খাইয়া আর তুই কোনো শেপ লাগাইতে ঠিক না বেঠি। যাই হোক আল্লাহ ছোট ছোট আবাবিল ফাঁকি হবেন আপনার বারিক বারিক হইলারে তোমরা তো হুরু হুরু মুখ নাই রে টুটো হুরু হুরু বারিক বারিক কইবারে খান করলা খান ওটা তোরা ফাত্তরে ওটা লসাই হল দিয়ে হগলে লইয়া আপনার ওলা দর্শন চিমটা মারিয়া টুট দিয়া আল্লাহ কইলা তোমরা হৌ যে আব্রাহাম লিঙ্কন আর ওগু আওয়াজ লাগছে নানি আর ওগুর বাহিনীর উপরে গিয়া যাকে যাকে খালি টুটখান হরাইয়া ফাত্তর গুণ ছাড়িও আমি আল্লাহ লক্ষ গুণ স্পিডের ক্ষেপণাস্ত্র বানাইয়া আব্রাহাম লিঙ্কনের হাতিয়ার বাহিনীরে সেকেন্ডে ধূলিসাৎ করে দিব। ও ঘটনারে কেন্দ্র করে আল্লাহ সূরাতুল ফিল, সিলেটি ভাষায় কই আমরা আলাম তারা সূরা, আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান। ও আবাবিল ফাঁকি দিয়া কাম কোটাইছেন, ও ওগুইল শানে নুজুল। ওরা যেমন ইন্না আতইনা রগু আছে না এদি ইগু কোন সময় কোন ঘটনারে কেন্দ্র করে আল্লাহ নাজিল করলা বুঝবার লাগে হইয়ার আমার আয়াত বুঝবার লাগিয়া ও আমার আল্লাহ পাক রব্বুল আলামিনে মানে সাইয়া দেখলা মক্কার কাফির হলে আমার নবীরে আবতর আটখুলা গালি দেওয়া শুরু করলা। জামডর ইলাকায় আসেনি বিহার বারো চোদ্দ বিশ বছর হয়ে যায় এগু ফুরুতা মুরুতা ফান্না জকি গরিলা মানুষ আসেনি না নাই, দুই বেটিয়া মাইল লাগাইলে খমর কাপড় পিন্দিয়া কইব এর লাগি গো আল্লাহ তোরে আট কুড়া রাখছে আট কুড়া রাখছে, কয়নি কয়নি গালির আটকুরা গালি দে নাইনি। আমার নবীর মা নাই, বাপ নাই, মক্কার কাফির হলে কষ্ট দিরা, নবী বড় বারাখান্ত মন নিয়ে বইছেন। ওই সময় আল্লাহ নবীদের সন্তান হল দিরা, ইব্রাহিম কাসিম ওয়ালা সাইদজন দিছেন, আর আপনার খালিয়া আবার নিছন গিয়া। এখন আবু জেহেলে হইল রে লাগাল পাইছি, বাতিজা মোহাম্মদের তো গালি দেওয়ার সময় আইছে। সমস্ত মক্কাবাসীরে হইল মোহাম্মদের সন্তান হইয়া বাসন না, মোহাম্মদের আটকুরা গালি দেওয়া শুরু হলো। চতুর্দিকে আমার নবীরে যেদিকে আঠন মক্কার অলিতে গলিতে আবু জাহেল বাহিনীরা আমার নবীরে আটকুরা হইয়া গালি দেওয়া শুরু করলা। আমার নবী চকুর পানি ফেলাই ফেলাই এখান করো, আল্লাহ আমার মাই নাই বাপ নাই, আমি এতিম, আমার আপনজন খেয়েও নাই রে বা, এখন আমার আটকুরা গাইলেইরা, ও আল্লাহ আমার তো আর জায়গার জায়গা নাই, একমাত্র তুমি আরশের মালিক ছাড়া। আমার আল্লাহ কইলা, ও জিবরাইল, আমার বন্ধুরে ওতে গালি দিরা আমার নবী বেজার হয়ে গেছুন গিয়া, যা খার হোক দা খাও গো বান্দি ঠাকুর ছিল না, আমার নবীর উসিলায় ওথারে আমি দুনিয়াতে পাঠাইলাম, আর ওগুনতে আমার বন্ধুরে মুহাম্মদ রাসূলুল্লাহরে গালি দিরা। ও জিবরাইল তাড়াতাড়ি যাও চাই ও সূরাগুলিয়া, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আমার নবী এখন দুঃখ কষ্টের মধ্যে আছেন, দুঃখ নিবারণ করবার লাগিয়া আমার নবীরে কইও আমি আল্লাহ তানরে কাউসার এবং তার উম্মতরে কাউসার দান করলাম, কাউসারের নহর দান করলাম। আর সারা হইল না ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আর আমার বন্ধুরে হইও যে গুনতে টানদে আটকুরা হইরা, আসলে আমার নবী আটকুরা নাই। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, ওগুন আটকুরা, ওগুন তোর বংশ আটকুরা। উত্তর খেয়ে দিছে আল্লাহ। ও ঘটনার কেন্দ্র করে সূরাতুল কাউসার নাযিল হইছে। ও ওয়ালা একশো চোদ্দ সূরা, এ মানে ছয় হাজার ছয়শো ছয় হাজার ছয়শো ছয়ষট্টিটা আয়াত আল্লাহ এক একটা ঘটনার কেন্দ্র করিয়া আল্লাহ নাযিল করছেন। আরবি ভাষায় তারে কোয়া হয় শানে নুজুল, আর বাংলায় কোয়া হয় তারে নাযিল হওয়ার প্রেক্ষাপট। আমি যেই আয়াতটা আপনাদের সামনে তিলাওয়াত করছি, ওয়া মান ইউতিইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফিকা। ও আয়াতটা নাযিল করার পিছনেও একটা রহস্য আছে, ঘটনা আছে। কোন ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ আমার তেলাওয়াতকৃত আয়াত নাযিল করলেন বুঝাইবার জন্য পূর্বে কিছু আলোচনা করছি। এই আয়াত কখন কোন এই আয়াত কখন কোন ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ নাযিল করলা আপনারা কইতাম নি শুনতানি শুনিলিতা হইরা ও অগু খোয়ার বাদেও আমার ওয়াজ শেষ, এর বাদে পকেট খাটাখাটি আরম্ভ হইব যেটা আছে। আর যদি কোন যাই মুগিয়াতে আমার ওই শেষ ওয়াজ বইবা তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুন। আমার নবীর শর্টকাট করে হইলাই প্রধান অতিথির কষ্ট, আমিও দূরই যাইতাম, খাইল চারটা মাহফিল যাইতে আইতে হজর হয়ে যাইব গিয়া, ঘুমাইয়া হিরবার দৌড় শুরু হয়ে যাইব গিয়া, নাই ঘুম নাই খানি কোনটা নাই। আপনার আর মানে মায়ায় আয় অত দূর থাকিয়া রাস্তাও তো খুব উন্নত রাস্তা বোধ হইরা নেয়নি। আপনার যা খাইয়া যাইবা ফটো আপনার হুজুরপুরি রহমতুল্লাহ আলাইহির ও মানে রোজা খান জিয়ারতের আগ পর্যন্ত খাম শেষ হয়ে যায় গিয়া।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন খালা সাহাবী আসলা, গঠন নাই, বাড়ি হইল বেলালে হাবশির দেশ। কইনা সুবহানাল্লাহ। খালা মানুষ দেখছো নি বা আসন নি জামড কেমন খালা আন্দায় রুবাইতে ডরাউরাও নি, ইলা মানুষ আসননি না? দেখিও খালা খালা দেখতে হইলে আরো বুঝিলাও থোড়া কইয়া দিলাই আমি। ও যে নাইজেরিয়ান কতকু আইন না নেই খেলা দেখছো উগান্ডা বুগান্ডার কথা আল্লাহ চাও পাক চেক পাক, কিন্তু বুঝা নাই এখগর গঠন গাঠন কেমন সুন্দর নিবা, কি মুখ এখান অত বড়, নাক একে অত বড়, খান অত বড়, খোল্লা অত বড়, খোমর এখান আরো উবাই যার গিয়া ওলা আঠের স্টাইল বিস্টাইল করিয়া আসেনি না নাই, আসেনি না নাই? ও ওলা নবীর খালা সাহাবি গঠন নাই গাঠন নাই, গরিব বউ বাচ্চা লইয়া খুব কষ্টে দিন খাটাইরা প্রতিদিন কিন্তু নবীর মসজিদ মসজিদে নববীতে গিয়া আমার নবীর পিছনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতাম। একদিন ও খালা সাহাবী ডাক দিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও গো মদিনার কামলিওয়ালা নবী, নবী গো আমি বহুদিন তাকিয়া একটা প্রশ্ন করবার লাগে আপনারা বই রইছি, কিন্তু আমি সাহস পাই না গো নবী, অনুমতি দেন যদি দয়া বিতরণে তাইলে আমার প্রশ্নটা করতাম নবী গো। ওই সময় আমার নবী ডাক দিয়া বললেন, ও আমার সাহাবী, তুমি আমারে প্রশ্ন করতে কোনো অসুবিধা নাই, কিতা প্রশ্ন করতে কও চাই। ওই সময় নবীর খালা সাহাবী ডাক দিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, আমি হইলাম একজন গরিব সাহাবী গো নবী, তিন ওয়াক্তে এক বেলা বাচ্চা কাচ্চা নিয়া বউ ফুরুতা নিয়া খাইতে পারি না। ওগো নবী উপাস আর উপাস যায়, মাসকে মাস উপাস যায়, সপ্তাহে সপ্তাহ উপাস যায়, কিন্তু আমার এত দুঃখের জিন্দেগি, আমার এত দুঃখের সংসার গুলা গো নবী, আমার এখন দুঃখী মানুষ আল্লাহর জমিনও আর কেউ নাই। কিন্তু নবী গো, আমি যখন আপনার ইমামতির মাধ্যমে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে নববীতে আদায় করিলাই, ওগো মদিনার নবী, আপনার চেহারায় আনোয়ার দেখার সাথে সাথে আমার অতীতের সমস্ত দুঃখ কষ্ট বেদনা দূর হয়ে যায়। ওগো নবী, আমি ওলা খালা গো নবী, আমার গঠন গাঠন নাই, আপনি নিজে দেখতেছেন গো নবী, কিন্তু আপনার সাথে আমার কোনো তুলনা নাই। আপনারে আমার আল্লাহ পৃথিবীর সকল সুন্দরের চাইতে বেশি সুন্দর করে আমার আল্লাহ বানাইছেন। সুবহানাল্লাহ। হুসনে ইউসুফ দমে ঈসা ইয়াদ বলদা দাদি, হুসনে ইউসুফ দমে ঈসা ইয়াদ বলদা দাদি, আজ খুবা হামাদারন তু তনহা দাদি। ইউসুফ আলাইহিস সালামের সুন্দর, হুসনে ইউসুফ দমে ঈসা ইয়াদ বলদা দাদি। এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর আমার আল্লাহ জমিনের মধ্যে সৃষ্টি করছেন। গাছপালা তরুলতা আঠারো হাজার মাখলুকাত আল্লাহ বানাইছেন। সকলকে যত সুন্দর দিয়ে বানাইছেন, আমার নবীর মাঝে ই সুন্দর আছে, এর চেয়ে আরো সুন্দর করে আমার নবীরে বানাইছেন।
নবীর খালা সাহাবী এখন, ইয়া রাসূলুল্লাহ, সুন্দর দিক দিয়ে আপনার সাথে আমার তুলনা নাই, আপনি অতুলনীয় সুন্দর গো নবী, বংশ আপনার অতুলনীয় বংশ, পৃথিবীর শ্রেষ্ঠ বংশ কুরাইশ বংশ গো। ও বংশে আব্দুল্লাহর ঔরস থাকিয়া মা আমেনার উদর করিয়া আপনার মক্কার জমিনে আল্লাহ সৃষ্টি করেছেন। আপনার বংশ উত্তম বংশ। আমি গরিব গো সাহাবী, আমি খালা, আমার গঠন গাঠন নাই। তবে নবী গো, আমার প্রশ্ন হইল নবী গো, একদিন দুনিয়া থেকে আপনি বিদায় হইয়া যাইবা, আমিও বিদায় হইয়া যাইমু, এই দুনিয়াতে কেউ থাকবো না, জামডরের সকল মানুষ থাকবা আর সব যাইবা গিয়া, হে সব যাইমু গিয়া। হ্যাঁ, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, পাগিয়া যাওয়ার কোনো উপায় নাই, সেকেন্ডে আজরাইলে খুঁজিয়া বাহির করার ক্ষমতা আছে, ঠিক না বেঠি? ওগো নবীজি, আপনিও দুনিয়া থেকে বিদায় হইয়া যাইবা, আমিও যাইমু গো। ওগো নবীজি, ইসরাফিলের সিংহার মধ্যে ফুক দিবা, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। ওগো নবীজি, জিলজাল শুরু হবে গো, আসমান ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, জমিন সিল্লা সিল্লা হয়ে যাবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, বাড়ি বাড়ি জিনিসগুলো জমিনের তলদেশ থেকে বাহির হইবে গো নবী। কিয়ামতের মাঠ বসবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার, আমার আল্লাহর রাগান্বিত হইয়া চেয়ারও বইবা গো নবী। ও নবী, জামডোর এক একটা কবরস্থান থেকে এক একটা কবর থেকে সত্তর জন উঠবে গো নবী, সবাই কিয়ামতের মাঠে হাজিরা দিবা, আল্লাহ বিচারের কাজ শুরু করবা, জাহান্নামীরে জাহান্নাম দিয়া দিবা, জান্নাতীদেরকে জান্নাত দিবা। আমার আল্লাহ আপনি রাহমাতাল লিল আলামিন দে সর্বোচ্চ জান্নাতের মালিক আল্লাহ বানাই দিবা। আমি আপনার খালা সাহাবী, গরিব সাহাবীরে আল্লাহ আপনার সাহাবী হিসাবে হয়তো আমারে ছোট একটা জান্নাত আল্লাহ দান করবা। ওগো মদিনার পয়গাম্বর, আপনি থাকবেন সর্বোচ্চ জান্নাতে, আমি থাকবো সর্বনিম্ন জান্নাতে, কিন্তু আল্লাহ আমারে যে জান্নাতটা দিবা এই জান্নাতে তো আমার রাহমাতাল লিল আলামিন থাকতা না। ওগো নবীজি, আমার প্রশ্ন হইল, আমার নবী যেই জান্নাতে থাকবা না, এই জান্নাতে আমি যাইতে চাই না। বুঝাই রাইনিস, আশিকোं से क्या मजा है माशुकों से पूछियो, आशिकों से क्या मजा है माशुकों से पूछियो, गुले बग में क्या मजा है बुलबुलों से पूछियो, मियानो आशिकों माशुक रमूज़ करामन कातिबिन रा हम खबर नत, मियानो आशिकों माशुक रमूज़ करामन कातिबिन रा हम खबर नेत। তারা কি জাতর নবীর আশিক? কই নবী গো, আমি আপনার মুখ কানা এক নজর দেখিয়া রাখবো। ও স্বামী, কোনদিন আপনাকে দেখি নাই, আপনার সাথে আমার বিবাহ হয়েছে, আজকে ঘরের ভিতরে আসার পরে আপনার চেহারা খান আমি চিনিয়া রাখবো গো স্বামী।